সকলকে আমাদের ভারতীয় জনতা পার্টি ছয় Agartala মন্ডলের এবং মাইনরিটি মোর্চার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এসটি মোর্চার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় অলোক মজুমদার মহাশয় এবং ভারসাম্যকে রক্ষা করার জন্য আমাদের আমরা সকলে মিলে আমাদের পরিবেশ বান্ধবকে রক্ষা করে বজায় রাখি। আমাদের দেশের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি মেসেজ দিয়েছেন সমগ্র ভারতবাসীকে, যাতে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজি দেশের পরিবেশ আভ্যন্তরীণ আপনারা অবশ্যই লাগাবেন। আমাদের মোদীজি মেসেজ পরিবেশ পরিবেশের পরিকাঠামোকে সুস্থ এবং স্বাভাবিক রাখি। বন্দে মাতরম যান এবং যার যার বাড়ির সামনে রোপণ করবেন, যাতে করে তখন আমাদের পরিবেশ সুন্দর থাকবে। পরিবেশের ভারসাম্য যখন।
প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই পরিবেশকে সুন্দর স্বচ্ছ রাখার জন্য, এই পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য যে গ্লোবাল ওয়ার্মিং এর কথা আজ বিশ্ব জুড়ে বলা হচ্ছে, যে পরিবেশ দূষণের কথা আজ বিশ্ব জুড়ে বলা হচ্ছে, সেই জায়গা থেকে রক্ষা করার জন্য এক পেড় মা কে নাম একটি অভিযান উনি শুরু করেছেন, যেন একটি গাছ আমরা প্রত্যেকে নিজেদের মায়ের নামে আমরা রোপণ করি। এবং এই অভিযান বিশেষভাবে পনেরো আগস্ট পর্যন্ত চলছে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে। আজ আমরা আমাদের ছয় Agartala মাইনরিটি মোর্চার উদ্যোগে এরকম একটি বলা যায় একটি অভূতপূর্ব বা একটু অন্যরকম একটি অভিযান আমরা হাতে নিয়েছি বাইসাইকেল র্যালির মাধ্যমে। এবং আমার আমরা খুব আনন্দিত আজকের এই বাইসাইকেল র্যালিতে আমাদের যারা সংখ্যালঘু মোর্চার উদ্যোগে যারা আমরা নিয়েছি, আমাদের সাথে আজ যোগদান করেছেন আমাদের এই র্যালিতে Agartala যে সাইক্লোহলিক্স নামে যে সংস্থা, যারা এই পৃথিবীকে সুন্দর, স্বচ্ছ এবং হেলদিয়ার রাখার জন্য যারা প্রতিনিয়ত এই বাইসাইকেল র্যালির মাধ্যমে মানুষকে জাগিয়ে তোলার কাজ যারা করে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা দেখি, যেমন ধরুন আজকের বিষয়টি আমি বলছি, আমরা অনেকে কিন্তু এসেছি আজকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে বাইসাইকেল নিয়ে আসার সংখ্যাটা একদমই কম। কারণ আজ সাইকেল কিন্তু প্রায় দেখতাম প্রত্যেকের বাড়িতে কিন্তু একটি বা দুটো করে কিন্তু বাইসাইকেল ছিল, ইভেন আমার বাড়িতেও ছিল। কিন্তু আজ যখন র্যালিতে আসার প্রয়োজনীয়তা হলো তখন কিন্তু বাইসাইকেল আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হলো। এই যে বাইসাইকেলের যে প্রয়োজনীয়তা, যে পরিবেশকে রক্ষা শুধুমাত্র বৃক্ষরোপণ নয়, আরো অনেক অ্যাক্টিভিটিস আছে, অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা করতে পারি। যেমন পরিবেশ দূষণ, আজ কলকারখানার ধোঁয়া বা মোটর সাইকেলের ধোঁয়া, গাড়ির ধোঁয়া থেকেও পরিবেশ নিরন্তর প্রতিনিয়ত দূষণ হচ্ছে। সে জায়গায় যদি আমরা অনেক সময় আমাদের দৈনন্দিন যে ব্যবহারে আমরা অনেক সময় কিন্তু বাইসাইকেলকে যদি আমরা ব্যবহার করি, সে পরিবেশ দূষণের মাত্রা কিন্তু আমরা অনেকটা কমিয়ে আনতে পারি। তাই আমরা আজকে এই র্যালির মাধ্যমে যেরকম এক পেড় মা কে নামের অন্তর্গত যেমন আমরা বৃক্ষ দান করব, আজ বড় মাত্রায় প্রায় এক হাজার বৃক্ষ চারা আমরা নিয়েছি সঙ্গে, এক হাজার চারা আমরা দান করতে করতে যাব। প্রত্যেকে যেন বাড়িতে গিয়ে যেন সে চারা রোপণ করে নিজেদের মায়ের নামে, পাশাপাশি বাইসাইকেলে চেপে আমরা আজকের এই অভিযান আমরা সম্পূর্ণ করছি। এবং আজকের এই র্যালিতে আমাদের যিনি মেয়র ইন কাউন্সিল হিরালাল দেবনাথ মহোদয় আছেন, আমাদের সংখ্যালঘু মোর্চার সভাপতি এখানে আছেন শাহাবুদ্দিন মুফতি ভাই আছেন, অন্যান্য মোর্চার সভাপতিগণ আছেন, আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট আছেন, বুথ প্রেসিডেন্ট আছেন, আমাদের এখানে যেমন আমাদের বারো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট তপন দা আমাদের সঙ্গে রয়েছে, অন্যান্য সিদ্ধার্থ দা আছেন, অন্যান্য ওয়ার্ড প্রেসিডেন্টরাও সামিল হয়েছেন, পদাধিকারী যারা রয়েছেন মন্ডলের প্রত্যেকেই র্যালিতে সুন্দরভাবে দাঁড়িয়েছে। আমরা শুরু করছি। এখান থেকে বৃষ্টি প্রাকৃতিক প্রকৃতি একটু আজকে অন্যরকম হয়ে গেল, তাই একটু শর্ট করে নেব। এই জায়গা থেকে শুরু করব, ব্লাড সান ক্লাব আমাদের অভয়নগর বাজারে গিয়ে এই র্যালি শেষ হবে।
সকলকে আমাদের ভারতীয় জনতা পার্টি ছয় Agartala মন্ডলের এবং মাইনরিটি মোর্চার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এসটি মোর্চার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় অলোক মজুমদার মহাশয় উপস্থিত এবং ভারসাম্যকে রক্ষা করার জন্য আমাদের আমরা সকলে মিলে আমাদের পরিবেশ বান্ধবকে রক্ষা করে বজায় রাখি। আমাদের দেশের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি মেসেজ দিয়েছেন সমগ্র ভারতবাসীকে, যাতে আমাদের দেশের যশস্বী।